গতকালকে থেকেই মন্দিরগুলোতে পাহারার ব্যবস্থা করেছি পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনায়। আসলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই নতুন চব্বিশের স্বাধীনতার পরবর্তী সময়ে একটি কুচক্রী মহল তাদের হীন স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে বিশেষত সাম্প্রদায়িক সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেই সেন্সিটিভ জায়গা, তাদের ধর্মীয় উপাসনালয়ের উপর বিশেষ হামলার প্রচেষ্টা চালিয়ে আমাদের এই স্বাধীনতাকে নস্যাৎ করার চেষ্টা করছে। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যতদিন এই বাংলার বাংলাদেশে থাকবে ততদিন আমরা এটা এই তাদের এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না। আমরা বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সদা সর্বদা সচেষ্ট থাকব। সেই উদ্দেশ্যেই মহতারাম আমিরের নির্দেশে, পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা এই সংখ্যালঘু সম্প্রদায়ের তাদের এই ধর্মীয় উপাসনালয় পাহারার ব্যবস্থায় আছি এবং ইনশাআল্লাহ এই সময় এই মুহূর্তে দেশের অন্যান্য সকল সংকটেও আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে।
আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলার সভাপতি।
আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে সর্বত্র বাংলাদেশের সব জায়গাতেই সংখ্যালঘু ভাইদের উপরে যেন কোনো রকমের জুলুম নির্যাতন এবং তাদের ঘর বাড়ি মন্দির সহজেই তাদের যে স্থাপত্যগুলো স্থাপনাগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়।
আমার নাম হইল হাফেজ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল।
এই নির্দেশনার আলোকেই আমরা আজকে বরিশাল জেলা জেলা জেলার উদ্যোগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই আমরা এই মন্দিরের সামনে উপস্থিত হয়েছি, যাতে করে এই মন্দিরের কোনো দুর্বৃত্ত এই মন্দিরের উপর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটাতে পারে। যত বাংলাদেশের যত সংখ্যালঘু আছে সব, যেমন হিন্দু, সনাতন ধর্মী, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, আমরা প্রত্যেকটা সেক্টরে এবং প্রত্যেকটা সংখ্যালঘুর ব্যাপারেই আমরা এই আমাদের এই নির্দেশনা দেওয়া আছে, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করে যাচ্ছি।
দাদা সমস্যা?
এখন দেখেন কেউ আইতে চাই।